আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম মিরসরাই মহামায়া লেকে। আর শুধু আমি যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার বড় ভাইরা সহ বিভিন্ন ধরনের মানুষ। তো কথা বলতে বলতে আমরা চলে আসছি আমাদের গন্তব্য স্থানে। টুরিস্টরা যদি ঘুরতে আসে, অবশ্যই আমরা যেখানে আসছি সেখানে তাদেরকে থামতে হবে বা আসতে হবে। আর বলতে গেলে চট্টগ্রাম মিরসরাই আমি প্রথম আসছি, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। কার কেমন লাগছে সেটা আমি জানি না, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো চট্টগ্রাম মিরসরাই ভিউটা একটু দেখে নেন। তো আমাদের গ্রুপ থেকে একটি টিমের আয়োজন করা হয়েছে। যে জিতবে সে 15 ইঞ্চি কাপ নেবে, আর যে হারবে সে 10 ইঞ্চি কাপ নেবে। তো খেলা দেখতেছিলাম, এমন সময় দেখতেছি অনেক বড় বড় পাহাড়, তাই আর দেরি না করে পাহাড়ে উঠে পড়লাম। আমি শুধু একাই উঠি নাই, আমার সাথে আরও দুই একজন উঠেছে, সেজন্য আমি সাহস করে পাহাড়ে উঠে গেলাম। কারণ পাহাড়ে উঠলে যে কত মজা সেটা অনেকজনে জানেই না। তো ফাইনালি আমরা মহামায়া লেকের ভিতরে অবস্থান করতেছি। কারণ আপনি যদি এখানে ঘুরতে আসেন, অবশ্যই এখানে আসতে হবে আপনাকে। মহামায়া লেকে এইটা হচ্ছে আসল মজা। এখানে নৌকা দিয়েও আপনি চাইলে ঘুরতে পারবেন। আর নৌকা দিয়ে ঘুরতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। আর আমি আর শাকিল দুটা টিকিট কেটে নিয়েছি। আর এখানে শাকিলের সবচেয়ে অবদান যেটা, সেটা হচ্ছে আমার কাছে পকেটে একটা টাকাও ছিল না, শাকিল আমার টাকা দিয়ে হেল্প করছে। কারণ শাকিল যদি আমার টাকা দিয়ে হেল্প না করতো, তাহলে আমি এখানে আসতে পারতাম না। তো ফাইনালি আমরা নৌকায় উঠে গেছি, আর আমি আর শাকিল নৌকা চালাচ্ছি। এটা হচ্ছে দুইজনের নৌকা। আমরা যত দুজন, সেজন্য আমরা দুজনের নৌকা নিয়েছি। আর আপনারা যদি লোক সংখ্যা বেশি থাকেন, তিনজন আছে, চারজন আছে, পাঁচজন আছে, আরও বড়গুলো আছে, চাইলে আপনারা ওগুলো নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে like, comment and share and subscribe করে দিবেন। তো ফিরছি নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।